আমাদের রাত্রির খাবার মোমো, আমি আর ছেলে খাবো, আমরা অন্য কিছু আর খাবো না, রাত্রের খাবার মোমো। ওকে বলছি যে তুই ওই দেখো আবার বসতেছে বড়োগুলো। আমি ওকে বললাম এটা একশো টাকার খাবার, বুঝতে পারছো, তাহলে বোঝো। তা আমি ওকে বললাম যে তুই চারটে খা, আমাকে অন্তত ছটা দে। না নেবে না, বলে পাঁচটায়। আবার বলছে আমাকে একটা থাপড় মারো তাও ভালো, কিন্তু ওকে সব বেশি বেশি দিতে হবে। আর যে কোনো কথাই বলছে আমাকে একটা থাপ্পড় মারো তাও ভালো, কিন্তু আমি হচ্ছে তোমার কথা শুনবো না, এই শুনবো কিন্তু থাপ্পড় মারো। এই কি করছিস রে তুই, পাগল হয়ে গেছিস নাকি রে? হ্যাঁ হাসাহাসি হচ্ছে আবার হাসে। আর চটকাস না, খাবো না কিন্তু, ওরকম করে রেখেই দেবো কিন্তু, ওরকম ফেলেই রাখবো কিন্তু।
তাহলে আমি খাচ্ছি।
তুই এরকম চটকাচি হাত ধোয়া না।
আমারটা মোটা মোটা আছে,
আর এখানে স্যুপ আছে, আর এখানে হচ্ছে চাটনিটা আছে, তা খাবো।
চিকেন স্যুপ,
আর আমার বর চোর পালালে বুদ্ধি বাড়ে।
আর এগুলো সস, চাটনি, চাট।
আমি একটা এখানে আমাদের নেতা, নেতার কাছে দুপুরবেলা দিয়ে মানে ইয়ে করছে, মানে কি বলবো, বলছে ফোন করি। তা আমি বললাম যে করতে হবে না, ওকে করে কি হবে। তো এখন বলছে ঠিক আছে, তুমি ঠিকই বলেছিলে যে না করাই ভালো ছিল।
হুম,
তা সেই নেতা ধরেছে, ধরার পর বলছে কে? বলছে আমি তপন। তা বলছে মানে বলছে বইয়ের তো এরকম সমস্যা, মানে সেই এসআইআর সম্পর্কে বলছে। তো বলছে কি যা আছে তাই দিবি, যেগুলো আছে তাই দিবি।
এনআরসি।
তারপরে বলছে কি বাবা আমার ডেথ সার্টিফিকেট কী সব বলছে। তা আমার বাবা মা এখনো মরেনি, তার আগে ডেথ সার্টিফিকেট দিচ্ছে, বুঝতে পারছো কীরকম। তো ও হয়তো বুঝতে পারেনি, ও অন্য ওয়ার্ডে এখন, আমাদের বাড়ির পাশে যে, সে এখন অন্য ওয়ার্ডে। তো ওকে ফোন করেছে, তো এ বলছে কি যে আমার এখানে আসিস, আমি বুঝতে পারছি না তুই কে। তারপরে বলছে ঠিক আছে আমি রাত্রি যাব। এখন বলছে ওকে না ফোন করাই ভালো ছিল। তা চোর পালালে বুদ্ধি বাড়ে, এরকম অবস্থা, বুঝেছো? বলছে তুমি ঠিকই বলেছিলে যে করতে হবে না, এখন এই কথা বলছে, বুঝতে পারছো? তো এইরকম মানে সমস্যা হয়। আর ওইসব লোক এখন কী কাজে লাগে, কোনো কাজে লাগে না। কিন্তু তারপরেও আমার বড় ওই সাদামাটা মানুষের যা হয় আর কি, ও মানে ভালো হবে হয়তো এরকম ভাবছে, কিন্তু ভালো হবে না খারাপ হবে, এখন তো মানুষ আর মানুষ নেই না আগের মতো।
তাই তো।